বর্তমানে এখনও কিছু আওয়ামী লীগের নেতাকর্মী ফেসবুকে পোস্ট করতেছে, লেখালেখি করতেছে তাদের নেত্রী খুনি হাসিনা নাকি আবার দেশে ফিরে আসবে। এদিকে বিএনপি বলতেছে যত তাড়াতাড়ি নির্বাচন হবে দেশে শান্তি ফিরে আসবে, আগে নির্বাচন পরে সংস্কার। অপরদিকে ডক্টর ইউনুস বলেই দিয়েছেন 2025 সালের শেষে অথবা 26 সালের শুরুতে নির্বাচন হবে এবং আগে সংস্কার করতে হবে। তো এমন তো অবস্থায় আমাদের কি করণীয়? আমি মনে করি আমাদের কয়েকটি করণীয় রয়েছে। প্রফেসর ইউনুস সরকারকে আমাদের সব দিক থেকে সাহায্য করতে হবে। প্রফেসর ইউনুসকে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য চাপ দিতে হবে। দক্ষ তরুণদেরকে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করতে হবে। দেশের মধ্যে আওয়ামী লীগের দাবরানি উপড়িয়ে রাখার জন্য সকল প্রকার কৌশল অবলম্বন করতে হবে। আওয়ামী লীগের পক্ষে কেউ কথা কইলে তাকে দাবরানি দিতে হবে, তারপরে ওর ইনকাম ট্যাক্স ফাইল নিয়ে টান দিতে হবে। দেশের বাহিরে যারা আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলো সক্রিয় করতে হবে। এদের সবার সানডে মানডে ক্লোজ করে দিতে হবে। পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহত দেওয়া, তারপরে ধৈরা ধৈরা ইনকাম ট্যাক্স ফাইল নিয়ে টান দেওয়া, সবার সম্পদের খোঁজ নেওয়া, ভারতীয় সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করা, ইন্ডিয়ার সাথে যারা লটর পটর করতে যাবে তাদের সামাজিক লজ্জা দেওয়া, মিডিল ক্লাস আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে, কাজ করতেছে তাদের দৌড়ানির উপরে রাখা, তাদের সোশ্যাল মিডিয়ায় ফলো করা, তাদের সবার হয় ইনকাম ট্যাক্স ফাইলের গ্যাঞ্জাম বা অপ্রদর্শিত আয় আছে, ফাইল ওপেন করেন পেটের জিলাপি ফুটা হয়ে যাবে। সকল হত্যাকারী, গুমকারী, পুলিশ, র্যাব, ডিজিএফআই এর কর্মকর্তাদের প্যাকেট করে ফেলা, বাধা দিতে থাকলে কৌশল নেওয়া যেন বাধা দিতে না পারে। ইন্ডিয়ায় একটা মুসলিম নির্যাতিতর ঘটনা ঘটলে হাউকাউ লাগিয়ে দেওয়া, প্রথম আলো দিল্লি স্টারকে 10 বার জাউরা জাউরা বলে গালি দেওয়া। সোহরাওয়ার্দীর বডিগার্ড বলছে ভদ্রলোকের সঙ্গে ভদ্রতা আর জাউরাদের সঙ্গে ডবল জাউরামি, না হলে আপনি অকালেই মরছেন।